রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে, আপনারা সবাই জানেন, এক মাস হয়ে গেছে এবং সেই সঙ্গে সময় বাড়ানো হয়েছে। বিএলওরা নাকি তাদের আরো সময় দরকার বলে 7 দিন সময় বাড়ানো হয়েছে। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এই এনুমারেশন ফর্ম জমা নেওয়া, জমা দেওয়া এবং ডিজিটাইজ করার কাজ শেষ হওয়ার কথা ছিল। আপনারা জানেন 7 দিনটা সময় বাড়ানো হয়েছে, এখন এই কাজ চলবে 11ই ডিসেম্বর অবধি। 7 দিন কাজ বাড়ানোর সঙ্গে সঙ্গে এবার আমরা দেখতে পেলাম বিএলও, বুথ লেভেল অফিসার যারা এই কাজটা করছেন তাদেরকে কিন্তু সতর্কবাণী দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, ইচ্ছাকৃত ভুল করবেন না, কারণ এটা ডকুমেন্ট হিসাবে থেকে যাবে, যেদিন ধরা পড়বে সেদিন আপনারা বিপদে পড়ে যাবেন। বিশেষ করে যারা রাজ্য সরকারি কর্মচারী, তাদের বিরুদ্ধে এফআইআর হবে, তারা অ্যারেস্ট হবেন, গ্রেপ্তার হয়ে জেলে যাবেন এবং জামিন পাবেন না। যেটা বিহারে হয়েছে, 53-54 জন বিএলও, বুথ লেভেল অফিসার জামিন পাননি। পরবর্তীকালে তাদের চাকরির ক্ষেত্রে শেষ জীবনে পেনশন গ্র্যাচুইটির ক্ষেত্রে কি কি সমস্যা হবে সেটা যারা সরকারি চাকরি করেন তারা খুব ভালো করে জানেন। উত্তরপ্রদেশে 21 জন বিএলওর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে এখনো কোনো বিএলও, বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু সেটা যে নেওয়া হবে না এমন কোনো ঘটনাও নেই। পশ্চিমবঙ্গে বিএলওদের হুঁশিয়ারি দিল নির্বাচন কমিশন, ইচ্ছাকৃত ভুল করবেন না, ভোটার তালিকা দেশের গণতান্ত্রিক কাঠামোর ভিত্তি, সেটা যাচাইয়ের ক্ষেত্রে এক ইঞ্চিও ঢিলেমি চলবে না। রাজ্যে ভোটার তালিকা সংশোধনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পর্ব হচ্ছে এসআইআর। এই প্রক্রিয়া পুরোপুরি বিএলও এর দায়িত্বে, তাই প্রথম ধাপ যাতে একটুও ফাঁক না থাকে সেজন্য সময়সীমা বাড়িয়েছে এবং এনুমারেশন এবং ডিজিটাইজড নির্দেশ দেওয়া হয়েছে, 7 দিন বাড়ানো হয়েছে। ফলে এটা হচ্ছে দেশের গণতান্ত্রিক কাঠামোর ভিত্তি, কোন রকম ভুল এখানে বরদাস্ত করা হবে না। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই যে 7 দিন পশ্চিমবঙ্গে অতিরিক্ত দেওয়া হলো 4 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর, এই 7 দিন বিএলওদের কাছে একটা রিভিশন উইন্ডো। যারা তৃণমূলীদের চাপে পড়ে ভুলভাল কাজ করেছেন তারা এখনো 11ই ডিসেম্বর অব্দি শুধরে নিতে পারবেন। যারা সরকারি কর্মচারী, স্কুলে শিক্ষকতা করেন বা পঞ্চায়েত অফিসে কাজ করেন, জেলা অফিসে কাজ করেন, তাদের নিজেদের ভুল শুধরে নেবার পালা। ডকুমেন্টস থাকছে, যদি কখনো ধরা পড়ে এফআইআর হবে, সাসপেন্ড হবে, জেলে যাবে, চাকরিও চলে যেতে পারে। ফলে বিএলওদের কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। যদিও যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে চিফ ইলেকট্রাল অফিসারের তরফ থেকে, আমি আপনাদের গতকালই দেখিয়েছিলাম, সেখানে বিএলওদের প্রশংসাই করা হয়েছে।
বিএলওদের প্রশংসা করা হয়েছে, কিন্তু পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে আপনাদের একমাত্র কাজ হচ্ছে no eligible voter is left out and no ineligible voter is included. খুব পরিষ্কার কথা, যারা আসল ভোটার তাদের একজনেরও বাদ দেওয়া যাবে না, যারা আসল ভোটার নয় তাদের একজনকেও রাখা যাবে না। এবং বিএলওদের পরিষ্কার সতর্ক করে দেওয়া হয়েছে, ইচ্ছাকৃত কোনো ভুল নির্বাচন কমিশন আইনত ব্যবস্থা নেবে, সাসপেন্ড হবেন, এফআইআর হবে, জেলে যাবে, চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে যারা সরকারি চাকরি করেন। 7 দিন সময় রয়েছে হাতে, 11ই ডিসেম্বর অবধি। যারা তৃণমূলের চাপে পড়ে ভুলভাল কাজ করেছেন, মৃতদের জীবন্ত দেখিয়েছেন, তারা এখনো শুধরে দিন। কারণ এমন কিছু সফটওয়্যার আসছে যেখানে এই মৃত, অনুপস্থিত, স্থানান্তরিত, ডুপ্লিকেট ভোটার একেবারে ধরা পড়ে যাবে। ফলে এইগুলো যারা ঢুকিয়ে রেখেছেন, মৃত, অনুপস্থিত, স্থানান্তরিত, ডুপ্লিকেট ভোটার, তারা ইমিডিয়েটলি বাদ দেওয়ার কাজ করুন। এডিট করার অপশন আপনাদের হাতে আছে। বারবার নির্বাচন কমিশন সাবধান করছে, তাদের যে রিপোর্ট সে দেখে আমরা আপনাদের সাবধান করছি। এরপরে যদি কারো চাকরি নিয়ে টানাটানি হয় তাহলে তার দায়িত্ব সম্পূর্ণ সেই বিএলও, বুথ লেভেল অফিসারের। ইচ্ছাকৃত ভুল করবেন না, বারবার কিন্তু জানানো হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। একটা সফটওয়্যার আনা হয়েছে, আপনাদের গতকাল এটাও বলেছি আমি, সেই সফটওয়্যারটার নাম হচ্ছে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ। এই সফটওয়্যারটা মারলেই যেখানে যেখানে একটা লোক বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে সব একবারে ধরা পড়ে যাবে। ছবি যদি এক হয়, নাম যদি এক হয়, বাবার নাম যদি এক হয়, ঠিকানা যদি এক হয়, কোনো কিছুর সঙ্গে মিল পাওয়া গেলেই সেই সিমিলার এন্ট্রি যেগুলো আছে সেগুলো পরপর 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 চলে আসবে। এবং তারপরেই দেখা হবে কোন বিএলও এই সিমিলার এন্ট্রিগুলো বাদ দেননি, বা কোন ব্যক্তি যে 3-4 জায়গায় ভোটার তালিকায় নাম তুলে রেখেছে তাদের এবার জেল হবে। এই যে সফটওয়্যার নির্বাচন কমিশন এনেছে, ইতিমধ্যেই যারা এই ইলেকট্রাল রোলে আছেন, ERO, electoral registration officer, DEO, জেলা শাসক যারা আছেন, তাদের ড্যাশবোর্ডে ইতিমধ্যে এই নতুন ফিচারটা দেখা যাচ্ছে, ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ। কোনো কিছু তথ্য মিললেই, ঠিকানা, নাম, বাবার নাম, মায়ের নাম, ব্যক্তিগত তথ্য, ছবি, একটু সিমিলারিটি পেলেই খপ করে ধরবে এই সফটওয়্যার। ফলে যারা এখনো মনে করছেন 3-4 জায়গায় নাম তুলে রেখেছি, তাদের এবার বিপদ আসন্ন, তারা কিন্তু এখান থেকে পালাতে পারবে না। এবং এরপরে ধরা পড়লে জেল হবে, বিএলওরাও জেলে যাবেন, যারা ভোটার 2 নম্বরই করছেন তারাও জেলে যাবে। নির্বাচন কমিশন প্রত্যেকটা ভোটার বিএলও কে সতর্ক করে দিচ্ছেন। আরো একবার জানিয়ে দিই, এখন অব্দি চেকিং শুরু হয়নি, কিন্তু চেকিং শুরু হওয়ার আগে ফর্ম জমা না পড়ার দিক দিয়ে কিন্তু রাজ্য চমকে দিয়েছে অনেককেই।
এই রাজ্যে এখন অব্দি গতকাল রাতের হিসাব 53 লক্ষ ফর্ম জমা পড়েনি। অর্থাৎ 2025-এর ভোটার তালিকা থেকে লোকসভায় যে সমস্ত ভোটার তালিকা ছিল, যারা ভোট দিয়েছে, 53 লাখ ভোটারের নাম বাদ যাচ্ছে। এর মধ্যে মৃত ভোটার 23,48,095 জন, শিফটেড ভোটার 18,55,302, ডুপ্লিকেট ভোটার 1,22,303, আনট্রেসেবল যাদের খুঁজে পাওয়া যায়নি 9,42,162 জনকে খুঁজে পাওয়া যায়নি এবং আদার্স 31,801। মোট 53 লক্ষ ভোটারের নাম, ভুয়ো ভোটারের নাম খসড়া তালিকায় থাকছে না। এটা হচ্ছে চেকিং এর আগে। এবং বারবার যে রিপোর্টগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দুটো বিধানসভা, mamata বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা ভবানীপুর এবং ফিরহাদ হাকিমের বিধানসভা Kolkata বন্দর, সবচেয়ে বড় জালিয়াতি হচ্ছে এখন অব্দি। দুই 24 পরগনার ঘটনা তো আপনারা জানেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা প্রায় 6 লাখ 6 লাখ করে ভোটারের ফর্ম ফিরে আসেনি আর। কিন্তু Kolkata য় হার্ট অফ the city কি হচ্ছে ভবানীপুরে, ভালো করে দেখুন। ভবানীপুর বিধানসভায় মোট ভোটার 2,06,295, 1,57,521টা ফর্ম ডিজিটাইজড হয়েছে। ডিজিটাইজড হয়েছে 76.36% ফর্ম, কিন্তু 41,495টি ফর্ম আনকালেক্টেবল থেকে গেছে। এই 41,495 এর একটি হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়ের ফর্ম। যদিও আমরা জানি যে election কমিশন এর আগেই ম্যাপিং ছেড়ে রেখেছে। mamata বন্দ্যোপাধ্যায় যেহেতু পুরনো সাংসদ, পুরনো বিধায়ক, ফলে তার আর এই ফর্ম জমা দেবার কোনো দরকারই নেই, কারণ এই যে ম্যাপিং যেটা সারা হয়েছে সেই তালিকায় mamata বন্দ্যোপাধ্যায়ের নাম মন্ত্রী থাকাকালীন থাকার জন্য আগেই উঠে গেছে। বিধায়ক ছিলেন, সাংসদ ছিলেন, তার ম্যাপিং এসে গেছে, ফলে তার না ফর্ম জমা না দিলেও চলবে, কিন্তু জমা পড়তে হবে। কিন্তু 41,495টি ফর্ম জমা পড়েনি ভবানীপুরে। কত শতাংশ? প্রায় 1/5 ভোটার, 20%। ভাবুন একবার, 20%-এর অনেক কম ভোটে ভবানীপুরে বিরোধীরা হেরেছে। সেই ভবানীপুর কেন্দ্র, ভবানীপুরকে টেক্কা দিচ্ছে ফিরহাদ হাকিমের বন্দর কেন্দ্র, যেখানে আবার ফর্ম জমা পড়েনি প্রায় 52,000। ফিরহাদ হাকিমের Kolkata বন্দর বর্তমানে লোকসভা অনুযায়ী ভোটার হচ্ছে 2,43,000, ফর্ম জমা পড়েনি 52,500। অবিশ্বাস্য ব্যাপার। Kolkata উত্তর লোকসভা, সেটা আরো মজাদার, 15,06,339 জন ভোটার, তার মধ্যে প্রায় 23% ভোটারের ফর্ম জমা পড়েনি। 3.5 লক্ষ ভোটারের ফর্ম জমা পড়েনি, যার মধ্যে মৃত ভোটার রয়েছে 1,07,591। উত্তর Kolkata লোকসভা কেন্দ্রে 1,07,000 মৃত ভোটার ভোট দিয়ে গেছে। ভাবুন একবার। দক্ষিণ Kolkata তেও ওই একই ব্যাপার, 20% ফর্ম জমা পড়েনি। উত্তর Kolkata য় জমা পড়েনি প্রায় 23% ফর্ম, দক্ষিণ Kolkata য় জমা পড়েনি প্রায় 20% ফর্ম। 1,88,790টি ফর্ম এখনো আনকালেক্টেবল, জমা পড়েনি। মৃত ভোটারের সংখ্যা প্রায় 55,971, মোট ভোটারের 6%। বুঝতে পারছেন কি অবস্থা?
এই হচ্ছে উত্তর Kolkata, দক্ষিণ Kolkata, ভবানীপুর এবং Kolkata বন্দরের অবস্থা। গতকাল সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে বিএলওদের কাজের পরিবেশ এবং মানসিক চাপের জন্য সম্পূর্ণ দায় হচ্ছে রাজ্য সরকারের। রাজ্য সরকার অপদার্থ অযোগ্য বিএলও নিয়োগ করেছে, তাই তারা নিজেদের কাজ করতে পারছে না, সম্পূর্ণ দায় হচ্ছে রাজ্য সরকারের। অন্যদিকে একটা বড় ম্যাজিক হয়েছে, সেই ম্যাজিকটা হচ্ছে এই যে অমর বুথ, আপনারা জানেন 2208টা বুথের নাম এমন এসেছিল যেখানে নাকি একজনও ভোটার মারা যায়নি, একজনও শিফট করেনি। এবং দেখা গেছিল 5800, প্রায় 6000-এর কাছাকাছি বুথ রয়েছে যেখানে মাত্র 10টা মাত্র ফর্ম জমা পড়েনি। 6000-এর কাছাকাছি বুথ রয়েছে, মাত্র 10টা ফর্ম জমা পড়েনি। এর মধ্যে চাপে পড়ে গিয়েছিল 2208, যেখানে সব ফর্ম জমা পড়ে গিয়েছিল, সেটা আগে একদিন আগে দাঁড়ালো 480, গতকাল দাঁড়ালো 29, আজকে দাঁড়িয়েছে 7। এটা মনে হয় শূন্য হয়ে যাবে। জেলা শাসকদের এই দুর্নীতি কি নির্বাচন কমিশন ধরতে পারবে? আমাদের রিপোর্টাররা আবার এই এসআইআর দেখে এখন অব্দি যে এসআইআরটা হয়েছে, 53 লাখ যে ভোটারের নাম বাদ যাচ্ছে, 23 লাখ 23.5 লাখের উপর মৃত ভোটার, সেটা দেখে আমাদের রিপোর্টাররা আবার 5 রকমের ভূত ধরা পড়েছে। ভূত ধরেছে আমাদের রিপোর্টাররা। একটা হচ্ছে বাসি ভূত। বাসি ভূত কিরকম ভূত? বহু বছর আগে মারা গেছে, তারা এখনো এ রাজ্যে ভোট দিয়ে যাচ্ছে। স্বর্গ থেকে এসে কেউ নরক থেকে এসে এখনো এই রাজ্যে ভোট দিয়ে যাচ্ছে। বহুকাল আগে মারা গেছে, 10 বছর 15 বছর আগে মারা গেছে, তারা এখনো তালিকায় জলজল করছে। এরা হচ্ছে বাসি ভূত। টাটকা ভূতও আছে যারা 1-2 বছর আগে মারা গেছে, কিন্তু তারাও এখনো ভোট দিয়ে যাচ্ছে এই পশ্চিমবঙ্গে এসে। ভোট দেবার লোভ তারা সামলাতে পারছে না। এই টাটকা ভূতেরা 1-1.5 বছর আগে মারা গেছে, কিন্তু তাদের ভোটার তালিকায় নাম রয়েছে। এই বাসি ভূত এবং টাটকা ভূতের রমরমা এখন ভোটার তালিকায়। এদেরকে সন্ধান পাওয়া গেছে প্রায় 23.5 লাখ মৃত ভোটার। আর আছে হাওয়া ভূত, যারা ঠিকানা বদল করেছেন, অন্য জায়গায় চলে গেছেন, একটা জায়গায় তাদের অস্তিত্ব নেই, শুধু ভোটের দিন দেখা যায় ভোট দিতে তারা ফিরে আসেন। আর আছে ডাবল ভূত, 2 জায়গায় 3 জায়গায় 4 জায়গায় নিজের নাম তুলে রেখেছে, ডাবল ভূত। আর আছে পরিযায়ী ভূত, অনেক আগে রাজ্য ছেড়ে চলে গেছেন, কিন্তু তারা নাকি ভোট দিয়ে যাচ্ছে, অথচ তাদেরকে কেউ দেখতে পায় না, অর্থাৎ তাদের ভোটটা পড়ে যাচ্ছে। এই যে পরিযায়ী ভূত, ডাবল ভূত, হাওয়া ভূত, বাসি ভূত, টাটকা ভূত, নতুন ভূত, এই ভূতদের ধরার জন্যই এই সফটওয়্যারটা চালু করা হয়েছে। কোন রকমের মিল পেলেই এই সফটওয়্যারে ধরা পড়ে যাবে। ভূতেদের হাল খুব খারাপ হতে বসেছে আগামী নির্বাচনে। যে সমস্ত তৃণমূলের লোকেরা, শাসক দলের লোকেরা ভূতেদের ভোটটা দিতেন, তারা আর ভোটার তালিকায় এইরকম ভূতগুলোকে খুঁজে পাবেন না। আর বিএলওরা যদি বদমাইশি করে এরকম ভূতগুলোকে রেখে দেন, যদি যেদিন ধরা পড়বেন সেদিন তাদের চাকরি যাবে, চাকরি নিয়ে টানাটানি হবে। কি বলবেন আপনারা?
এসআইআর ঠিকঠাক হবে বলে মনে হচ্ছে আপনাদের? 1 কোটির কাছাকাছি নাম যদি বাদ যায় তাহলে জানবো এই রাজ্যে এসআইআরটা ঠিকঠাক হবে। এখন অবধি পরীক্ষা হওয়ার আগে ফর্ম জমা দেওয়া পর্যন্ত সেই সংখ্যাটা দাঁড়িয়েছে 53 লাখ। যেদিন জানবো 1 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাচ্ছে, তাহলে জানবো অন্তত এসআইআরটা ঠিকঠাক হলো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।